গুড মর্নিং, সকাল সকাল নতুন একটা ব্লগে স্বাগত জানাই। দেখুন সকালবেলায় স্নান করে নিয়েছি, স্নান করে রিলস বানাতে বসে গেছি। আর আজকে কোথায় আছি নিশ্চয়ই জায়গাটা দেখে বুঝতে পারছি নতুন নতুন, কারণ এই জায়গাতে আমি কখনো আসিনি। কারণ আজ আজকে আমি এসেছি মাসির বাড়িতে। আর ওই দেখুন মাসিও স্নান করে কাপড় মেলছে। এখন আটটা বাজেনি কিন্তু, আর মাসির এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে কি বলবো, আমাদের মানে গুয়াহাটির ওই দিকটাতে যতটা মানে ঠান্ডাটা কম অত বোঝা যায় না। আর এদিকটায় দেখুন একদম মানে সেই কী বলবো চিল একদম, মানে দাঁড়িয়ে থাকতে পারছি না, এত ঠান্ডা। তো জাস্ট স্নান টান করলাম, করে ভাবলাম আপনাদের সাথে শুরু করি এবার, কারণ কালকে আমি আসার পরে কিছু করিনি, দেখানি হয়নি, দেখানোই হয়নি, দুমদাম চলে এসেছি। আসার পরে এত ঠান্ডা লেগেছে, এসে থেকে আমি লেপের ভিতরে ঢুকে পড়েছি, কিচ্ছু করিনি। তাই আজকে সকালবেলায় স্নান টান করে শুরু করলাম। এখনও রোদ ওঠেনি, আমি তাকিয়ে বসে আছি কখন সূর্যটা উঠবে। আর এই দিকটার নাজারাটা একবার দেখুন কি সুন্দর, না ক্যামেরাটা ঘুরিয়ে দেখায়। ওয়াও, বিউটিফুল নাজারা, দেখতে পাচ্ছেন কত সুন্দর পাহাড়টা। মানে সকালবেলায় উঠে কিছু দেখতে হবে না, শুধু প্রকৃতি সবুজ আর সবুজ। এই যে সব অন্ধকার অন্ধকার আসছে এখন, সূর্য এখানে সূর্যের আলোটা আর আসে না তো অতটা বোঝা যাচ্ছে না, ওই জন্য। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর আমি এখন নেমে এখন কিচ্ছু দেখাইনি। ওইটা হচ্ছে মাসির ঠাকুর ঘর। তুলসী গাছটা দেখুন কত সুন্দর হয়েছে, এখান থেকে দেখাচ্ছি, আমি আর যাচ্ছি না।
এরকম কল গাছ, এই কল ধরেছে,
কল গাছটা মাসি ও বাবা কল ধরেছে, দেখতে পাচ্ছেন মাসি গাছে কলা গাছে কলা ধরেছে, পেঁপে গাছে পেঁপে ধরেছে, কত সবজি কত সবজি সব খেতি করেছে।
কাপড় কাপড় ধরেছে।
নিচেতে কি কি আছে দেখুন, ওই দেখুন কি লাগিয়েছে, ওটা কি গাছ?
এরকম লাউ গাছ লাগিয়েছি, এই একটা লাগিয়েছি, এইটা একটা পিঁপে গাছ লাগিয়েছি, একটা বেগুন গাছ লাগিয়েছি, হ্যাঁ একটা বেগুন ধরে আছে।
লাউ গাছ। মাসি বলছে ওটা লাউ গাছ। ওই একটা গাছ পেঁপে গাছ লাগিয়েছে। ও বেগুন গাছে একটু বেগুনও ধরেছে আবার। হ্যাঁ, ধনে পাতা চাষ করেছে। কি নেই কি নেই, জবা গাছে ফুল নেই, জবা গাছ আছে।
সেখানে।
তো সকালের অনেক ঠাট্টা গল্প আর কি হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি রান্নায়। যদিও আমার কর্তামশাই রাঁধুনি আর আমি হচ্ছে হেল্পারি করার জন্য, আর ও রান্না করছে। এবার বলি কেন আজকে এত তোড়জোড় করে রান্নাবান্না হচ্ছে। তো আজকে হচ্ছে আমাদের মাসির মেয়ের মৃত্যুবার্ষিকী, তো সেই জন্যে আমরা এসেছি। ওদিকে যে পণ্ডিত এসেছে, বাড়িতে একটা পুজো হচ্ছে আর কিছু মানুষজন খাবে বাড়িতে, তো তার জন্যে আমাদের আসা। এটা হচ্ছে রানা ভাই, রানা ভাই আর কৃষ্ণেন্দু এসে ওই যে মোবাইল নিয়ে বসে গেছে, ওরা দুজন ওদিকে আছে। আর এদিকে এই যে আমি হেল্পারি করছি আর আমার কর্তামশাই রান্না করছে। আর এইদিকে রান্না প্রচুর প্রচণ্ড ব্যস্ত, বারবার এক গরম জল লাগছে, কারণ এখানে এত ঠান্ডা কি বলবো, ঠান্ডা জল তো খাওয়াই যাচ্ছে না, কোনো কিছু করা যাচ্ছে না। তো ও শুধু গরম জল করে সবাইকে দিচ্ছে। আর এইদিকে পায়েস হচ্ছে, একদিকে তরকারি হচ্ছে, ডাল হচ্ছে, নানান রকম সব রান্না চলছে। আর আমি শুধু সব কিছু এগিয়ে দিচ্ছি। তো আমি চুড়িদার পরেছিলাম, তারপরে ভাবলাম মানুষজন আসছে একটা শাড়ি পরে নিই, তো ফট করে কি একটা শাড়ি পরে নিয়ে চলে এলাম। আর আমি শুধু ওকে হেল্প করতে ব্যস্ত, ওইদিকে রান্নাগুলো করছে। তো তরকারি হয়ে গেল, আর বাদ বাকি যে রান্নাগুলো আছে সেগুলো একটা একটা করে হচ্ছে। যদিও এর জায়গাটা অল্প তো তাই একটু দেরি হচ্ছে, ও একবার দাঁড়াচ্ছে, আমি একবার করছি, আমি একবার দাঁড়াচ্ছি, ও দাঁড়াচ্ছে, এরকম করে দুজন মিলে যাই হোক রান্নাটা করে নিচ্ছি আমরা। আর মাসির এই বাড়িতে আমি আজ প্রথমবার এসেছি, মানে আগে যেখানে থাকতো সেখানে তো গিয়েছিলাম দুবার তিনবার, কিন্তু এই যে নিজের বাড়ি যেটা বানিয়েছে সেখানে আমি যে প্রথমবার এসেছি আজকে। তো অনেক দিন ধরে বলছিল, আসা হচ্ছিল না। তো
তো রান্নাবান্না আমাদের অলমোস্ট রেডি, ভাতটা বসিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে দেখুন আপনাদের আমি আর লাস্ট মুহূর্তে দেখাতে পারলাম না, কারণ পরিবেশন করতে করতে এত দেরি হয়ে গেল যে আমি আর ভিডিও করার আর সময় পাইনি। তো পরিবেশন করে তারপরে নিজেরা কোনো রকমে দুটো খেয়ে দিয়ে আবার যেহেতু আমাদেরকে এতটা দূর যেতে হবে তাই আমরা অপেক্ষা করিনি, আমরা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে চলে এসেছি। আর ওই দিকটা পাহাড়টা দেখলে মনে অনেকটা পাহাড়ের উপর থেকে হেঁটে আসতে হয়, তো তা সেই জন্য আমরা চলে এলাম। আসার নেমে তিনটে বেজে গেছে, তো আবার আস্তে আস্তে আমাদের সন্ধে লেগে যাবে। আর মাসির অনেক জোর করছিল থাকার জন্য, কিন্তু যেহেতু আজকের দিনটা কৃষ্ণেন্দু স্কুল ছুটি হয়ে হয়ে গেল, তো কাজ কালকে এখান থেকে গিয়ে স্কুলে পৌঁছাতে পারবে না, তো তার জন্য আমরা আজকেই চলে এলাম। তো কালকে সকালে স্কুলে যেতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, বাই বাই।